ওগো নবী আমার, আপনি কেন কান্না করেন, আপনি কেন কান্না করেন? এই কথা বলার পর আপনার আমার নবী হযরত আয়েশা সিদ্দিকাকে বলল, হে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি শুনো, তুমি শুনো, আমি কেন কান্না করি? তুমি হচ্ছ আমার সুখের দিনের স্ত্রী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইল আমার দুঃখের দিনের স্ত্রী। যেই সময় আমার মাতা ছিল না, যেই সময় আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে রহমত হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। দেখেন কেমন রহমত হিসেবে প্রেরণ করেছেন। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা অনেক মুজিজা দান করেছিলেন। কেমন মুজিজা? আপনার আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের মধ্যে আল্লাহ তাআলা মুজিজা দিয়েছেন। কেমন মুজিজা শুনেন। নবীজির এক প্রিয় সাহাবী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক জায়গার মধ্যে বসেছিলেন। বসে থাকতে থাকতে এক পর্যায়ে তার পাওয়ার মধ্যে দেখা গেল একটি পাও যেন অবশ হয়ে আসছে। তখন তার এক অন্য সাহাবী ভাই বলল, হে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি আপনার প্রিয় নামটি উত্তোলন করুন, আপনি আপনার মহাব্বতের নামটি একটু জপেন, তাহলে দেখবেন আপনার অসুস্থতা সুস্থ হয়ে যাইবে। তখন আল্লাহর নবী সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলল, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলার সাথে সাথে ওই যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাওটি অবশ ছিল, সঙ্গে সঙ্গে তার পাওটি সুস্থ হয়ে যেমন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার আমার নবীর হাতের মধ্যে এত বরকত ছিল, এত মুজেসা ছিল, এত মুজেসা ছিল আপনার আমার নবীর হাতের মধ্যে। হযরতে মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ভাই হযরত আলী ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুই ভাই সফর করতেছিল, সফর করতেছিল। এক পর্যায়ে একটি রাস্তার মধ্যে একটি খনন দেখা দিল। একটি খনন দেখার পরে তখন তার ভাই হযরত আলী ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোড়াটি ছিল তেজি। ওই ঘোড়া তেজি হওয়ার কারণে তার ঘোড়াটি যখন লাফ দিল ওই গর্তটি পার হওয়ার জন্য, যখন লাফ দিল সামনে গিয়ে ওই গর্তটির মধ্যে নিক্ষেপ হয়। নিক্ষেপ হওয়ার পর ওই হযরতে মুআবিয়া ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই তখন তার পাওয়ার মধ্যে আঘাত পায়।
তখন তার ভাই এবং অন্য অন্য সাহাবায়ে কেরাম ওই হযরতে আলী ইবনে হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা যখন নবীর দরবারে নিয়ে যায়, নবীর দরবারে নেওয়ার পর নবীর কমল হাত দিয়ে, বরকতি হাত দিয়ে যখন ওই কৃত স্থানে, আঘাতকৃত স্থানে হাতকে রাখতে দেরি হয়েছে, নবীর হাত রাখতে দেরি হয়েছে, হাতটা সরাইতে দেরি হয়েছে, কিন্তু নবীজির হাতের বরকতে তার পাওয়ার যে আঘাত পেয়েছিল ওই আঘাতকৃত স্থানটি ভালো হইতে দেরি হয় নাই। চিৎকার বলুন সুবহানাল্লাহ, আর হচ্ছে শুধু আল্লাহু আকবার। নবীজির হাতে এবং নবীজির নামে এত বরকত, এত নবীজির মুজিজা ছিলেন, নবীজির নাম শুনিলেই, নবীজির নাম নেওয়ার খাতিরে ওই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাও যে ব্যথা হয়েছিল, পাও যে অবশ হয়েছিল, ওই পাও অবশ ইয়া রাসূল, ইয়া নবী, ইয়া মুহাম্মদ বলার খাতিরে তার পাওটি সুস্থ হয়ে যায়। শুধু তাই নয়, নবীজির হাত মুবারক যখন এক সাহাবীর ওই কৃত স্থানে রাখলো, তখন ওই সাহাবীর পাওটুকু সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখেন ওই আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের হাতের হাতের মধ্যে এবং নবীর নামের মধ্যে এত মুজিজা দিলেন। আল্লাহর নবীর মুজিজা শেষ নেই। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে অনেক মুজিজা দিয়েছেন। শুধু তাই নয়, শুনেন, একদিন আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীজির পানের স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের মধ্যে গিয়ে কান্না করতেছে। নবীকে বলে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওগো নবী আমার, আপনি কেন কান্না করেন, আপনি কেন কান্না করেন? এই কথা বলার পর আপনার আমার নবী হযরত আয়েশা সিদ্দিকাকে বলল, হে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি শুনো, তুমি শুনো, আমি কেন কান্না করি? তুমি হচ্ছ আমার সুখের দিনের স্ত্রী। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইল আমার দুঃখের দিনের স্ত্রী। যেই সময় আমার মাতা ছিল না, যেই সময় আমার পিতা ছিল না, যেই সময় আমার ধন সম্পদ কিছুই ছিল না, আমি ছিলাম এতিম, আমি ছিলাম গরিব, কিন্তু ওই সময় আমাকে কেউ ঠাঁই দিইনি। ওই সময় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল চল্লিশ বছর এবং আমি নবীর বয়স ছিল পঁচিশ বছর। ওই সময় হযরতে খাদিজাতুল কুবরা আমি নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এতিম নবীকে স্বামী হিসাবে গণ্য করেছিলেন।
শুধু তাই নয়, আপনার আমার নবী ওই সময় এতিম অবস্থায়, যেই সময় নবীকে দেখার মতো কেউ নাই, ওই সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি আমার নবীকে স্বামী হিসাবে গণ্য করেছেন। শুধু তাই নয়, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবী আমার, আমি হচ্ছে মক্কার মধ্যে ধনাঢ্য ব্যক্তি, আমি হচ্ছে সম্পদশালী ব্যক্তি, আল্লাহ তাআলা আমাকে যত সম্পদ দিয়েছেন আপনি সকল সম্পদটুকু আপনার দ্বীনের কাজে ব্যয় করিয়া দেন। এই কথা বলার পর আপনার আমার নবীর মনটা আরো নরম হয়ে যায়। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন, আমার আপনার নবী মায়ার নবী, দয়ার নবী, আমার আপনার নবীর মায়ার দয়ার কিন্তু শেষ নাই। তারপরও খাদিজাতুল কুবরা যখন নবীকে এই কথা বলে বলে সান্ত্বনা দেয়, তখন আপনার আমার নবীর মনটা আরো শান্ত হয়ে যায়, আরো প্রশান্ত হয়ে যায়। শুধু তাই নয়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আয়েশা তুমি শুনো, ওই খাদিজাতুল কুবরা যেই সময় মক্কার মানুষরা আমাকে ভালো পাইতো না, তারা আমাকে তাড়িয়ে দিয়েছিল ওই উহুদ পাহাড়ের মধ্যে। যখন আমি ওই উহুদ পাহাড়ের মধ্যে চলে গেলাম, যাওয়ার পর তখন ওই আয়েশা, তুমি শুনিয়ে রাখো, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার জন্য ওই ওই গুহার মধ্যে খানা নিয়ে যাইতো। শুধু তাই নয়, শুধু তাই নয়, খাদিজাতুল কুবরা এত কষ্ট করেছেন আমার জন্য। ওই খাদিজাতুল কুবরা যখন আমার খানা পিনা কিছুই ছিল না, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি যেই সময় ওই গাছের পাতাকে তাকছিলাম, দেখেছিলাম ওই গাছের পাতাকে, তখন হযরত খাদিজাতুল কুবরা আমার মহব্বতে ওই গাছের পাতা পান করে দেখেছিল। কত মহব্বত করতো আপনার আমার মায়ের নবীকে ওই খাদিজাতুল কুবরা। আজকের দিনের মা বোনেরা শুনো গো, আপনারা নবীর স্ত্রী হতে পারেন নাই, কিন্তু হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি জাতি, নারী জাতি আপনি, আপনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাতি। আপনি কেন হযরত খাদিজাতুল কুবরার মতো আপনার স্বামীকে আপনি খেদমত করতে পারেন না? আজ দেখা যায়, আজ কত মানুষ দেখা যায় আপনার আমার স্বামী এত কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু কষ্ট করার পর তারপর যখন বিকাল বেলা আপনার আমার বাড়িটা যখন বাড়ির মধ্যে আসে, ওই স্ত্রী নামক একজন নারী তার সঙ্গে ভালো ব্যবহার করে না, ওই স্ত্রীটা দেখা যায় ওই স্বামীকে কত খারাপ ব্যবহার করে। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, যার স্ত্রীটা ভালো তার দুনিয়াটা হচ্ছে শান্তি জান্নাত, আর যার স্ত্রীটা খারাপ তার দুনিয়াটা হচ্ছে জাহান্নাম, অর্থাৎ কষ্টদায়ক স্থান। তাই যদি দেখেন, একটু লক্ষ্য করেন, অনেক সময় দেখা যায় ওই স্ত্রীর আবদার রাখতে গিয়ে আপনার স্বামীটা ওই বন্ধু থেকে, ওই বড় ভাই থেকে অনেক টাকা এনে আপনার আশা পূর্ণ করে, কিন্তু দেখা যায় আপনি ওই স্বামীর কথা শুনেন না। আপনার কি একটু মনটা চাই না আপনি একজন হাফেজের মা হবেন? আপনার কি একটু মনটা চাই না আপনি একজন আলেমের মা হবেন? আপনার কি একটু মনটা চাই না আল্লাহর দরবার কিয়ামতের দিন আপনি একজন আলেমের মা হয়ে আল্লাহ তাআলার দরবার অবস্থিত হবেন? আপনার মনটা কি একটু ইচ্ছা করে না? আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ওই কিয়ামতের দিনের ভয়ে, আমার সম্মুখে দাঁড়ানোর ভয়ে তার অন্তরের খায়েশাত অর্থাৎ গুনাহ ছেড়ে দেয়, তাকে আল্লাহ তাআলা বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি তাকে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাকে জান্নাতুল মাওয়া দান করব। দেখেন, আপনি আমি যদি ওই আল্লাহ তাআলার সম্মুখে যে দাঁড় হব, ওই কথা স্মরণ না করি, ওই কথা বই না করি, তাহলে আপনার আমার কি হবে জানেন? দেখেন কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা ওই কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দেন, কিয়ামতের দিন আপনার আপন ভাই আপনার থেকে পালায়ন করবে, আপনার পিতা আপনার মাতা আপনার থেকে পালায়ন করবে, এমনকি আপনার পানের স্ত্রী, যে স্ত্রী সন্তানের জন্য রাত নাই দিন নাই তো কষ্ট করতেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে ওই স্ত্রীটা আপনার থেকে পালায়ন করবে। শুধু তাই নয়, দুনিয়ার কোনো মানুষ এমন দিন আসবে সামনে কিয়ামতের দিন কেউ যে আপনার দিকে তাকাবে এমন সময়টুকু পাবে না, এমন ধারণা আসবে না, সকলে যার যার ইয়া নফসি করবেন। কিন্তু আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি।
আজ ওই রহমাতুল্লিল আলামিন নবীকে চিনতে পারো নাই, যেই নবী আপনার জন্য আমার জন্য এত কষ্ট করলো দুনিয়ার মধ্যে, এখনো মদিনার মধ্যে শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদেন। শুধু তাই নয়, আপনার আমার নবী কিয়ামতের ময়দানে যখন সকল নবী বলবে ইয়া নফসি ইয়া নফসি, সকল মানুষ বলবে ইয়া নফসি ইয়া নফসি, তখন আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, এই কথা বলে বলে কান্না করবেন। আজ দেখা যায় ওই নবীর মহব্বতে আমরা নবীজির সুন্নত দাড়িখানা রাখতে পারি না, আজ নবীজির সুন্নত ওই টুপিখানা পরিধান করতে পারি না, আজ ওই নবীর তরিকা মতে চলতে পারি না। আজ দেখা যায় ওই নবীর সুন্নত তরিকা মতে চলতে পারি না। আপনি আমি যেই সময় রাস্তা দিয়ে চলবো ওই রাস্তা ডান দিক দিয়ে হচ্ছে নবীজির তরিকা চলা সুন্নত, এবং আপনি আমি যখন খাবার খাইব তখন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাবার শুরু করব, এটা হয়ে যাবে নবীর সুন্নত তরিকার খাবার। আপনি আমি যেই কোনো কাজ করি না কেন প্রত্যেকটি কাজের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবীর সুন্নত রয়েছে। যদি আপনি আপনি প্রত্যেকটি কাজে সুন্নত মেনে জেনে চলতে পারি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন আপনি আমাকে ওই নবীর সাথে জান্নাতে পৌঁছে দেবেন। চিৎকার সুবহানাল্লাহ। শুধু দেখেন তাই না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা ওই কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলেন, হে নবী কুল, আপনি বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীকে যেন ইত্তেবা অনুসরণ অনুকরণ করে, তারপরে আল্লাহ তাআলা কি করবেন, আপনার আমার জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করে দিবেন। ওই গুনাহগাতা মাফ করতে পারলেই আপনি আমি ওই কিয়ামতের ময়দানে কঠিন দিনে জান্নাতের উচ্চ মাকাম লাভ করতে পারবো। দেখেন আপনি আমি দুনিয়ার মধ্যে কত কষ্ট করি এই দুনিয়ার জন্য, কিছুদিন সুখে থাকার জন্য, রাত নাই দিন নাই, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত মাথার গামখানা পাতায় ফেলি শুধু দুনিয়ার কিছুদিন সুখে শান্তিতে থাকার জন্য। কিন্তু যেই খবরের মধ্যে দেখেন আপনার আমার পিতা মাতা দাদা চাচা অনেকে চলে গেছে, কিন্তু ওইদিকে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো আমরা একদিন থাকতে পারবো না।
দেখেন, দুনিয়াতে যদি যে দুনিয়া শুরু আছে শেষ আছে, কিন্তু ওই যে অন্ধকারের কবরের জগৎ, যে দুনিয়ার শুরু আছে শেষ নাই, ওই দুনিয়ার জন্য আপনি আমি কি করেছি একটু চিন্তা করার বিষয়। যদি চিন্তা করতাম তাহলে এই দুনিয়ার সকল কিছু ছেড়ে ওই অন্ধকার কবরের জন্য আপনি আমি পাগল পারা হয়ে যাইতাম। কিন্তু ওই কবরের জন্য আপনি আমি চিন্তা করি না, একটুকু মনটা কাঁদে না। দেখেন, আপনি আমার পিতা মাতা অনেকে ছিল দুনিয়ার মধ্যে, আজ তারা নাই। একদিন আসবে এ মাহফিল চলবে, অনেকে এখানে বয়ান করবে, একদিন আসবে আমি এই মনিরুল ইসলাম মানিক এই মাহফিলের আসতে পারবো না, এই আলোচনা ঠিকই হতে পারে, কুরআন হাদিস আলোচনা চলবে, কিন্তু আমি আর এই ময়দানে waz করতে পারবো না, বয়ান করতে পারবো না। এইগুলো আল্লাহ তাআলার দরবারে রেকর্ডিং হচ্ছে। আমি যে কথাগুলো বলছি, একদিন আল্লাহ তাআলা কুরআনের মধ্যে বলে দেন, فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। হে আল্লাহর বান্দা বান্দি শুনো, তুমি যদি জাররা পরিমাণ নেক আমল করো, ওই জাররা পরিমাণ যদি বদ আমল করো, ওই জাররা পরিমাণ নেক আমল এবং বদ আমল ওই কিয়ামতের ময়দানে কঠিন হিসাবের দিন আল্লাহ তাআলার কাছে দেখতে পাইবা। ওই দিন আপনি আমি বলবো, আহ আল্লাহ কেমন একজন হিসাবি, যার কাছে জাররা পরিমাণ নেক এবং বদ ছাড় পাইলাম না। শুধু তাই নয় তাই নয়, ওই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ তাআলা বলবেন আজকে রাগান্বিত, আল্লাহ তাআলা রাগে রাগান্বিত হয়ে বলবেন আজকে রাজত্ব কার? তখন সকল মানুষগুলো বেকার হয়ে যাইবে, সকল মানুষগুলো বেহুশ হয়ে যাইবে, কেউ কিছু বলতে পারবে না। তখন আল্লাহ তাআলা নিজে বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আল্লাহ তাআলা নিজে বলবেন আজকে একমাত্র রাজত্ব হলো আমি আল্লাহর। শুধু তাই নয়, ওই দিন কঠিন একটা ভয়াবহ দৃশ্য হবে, যে দৃশ্যের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এমনকি আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, হে গুনাহগারগণ, তোমরা জান্নাতীর থেকে আলাদা হয়ে যাও, জান্নাতীদের থেকে আলাদা হয়ে যাও। কিন্তু জান্নাতীর থেকে তারা আলাদা হবে না, তারা জান্নাতের কাছে গিয়ে আরো ছায়া নেবে, স্থান নেবে। তখন আল্লাহ তাআলা কুদরতি মাধ্যমে ফেরেশতার দ্বারা একটি বাচুনি দিবেন, যে বাচুনির দ্বারা ওই জাহান্নামীগণ দানের মতো উড়ে উড়ে গিয়ে জাহান্নামের কাছে বসবে। শুধু তাই নয়, ওই সময় আপনি আমি যে গুনাহ করেছি, ওই গুনার কারণে ওই জাহান্নাম আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, আমাকে এতদিন অনাহার রেখেছো। ওইদিকে জাহান্নাম লাফাইতে থাকবে, জাহান্নাম লাফাইতে থাকবে। তখন আল্লাহ তাআলা যে জাহান্নামের কাজে যে নিযুক্ত রেখেছিলেন ফেরেশতা, ওই ফেরেশতারা আল্লাহকে এসে বলবে, হে আল্লাহ, তুমি যে আমাদেরকে ওই জাহান্নামের মধ্যে নিয়োজিত করেছো, ওই জাহান্নামের জাহান্নাম লাফাইতে শুরু করেছে, তারা অনেক দিন ধরে ক্ষুধার্ত। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমরা যাও যাও যাও, তাদেরকে গিয়ে শিকল দিয়ে বেঁধো। যখন শিকল দিয়ে বাঁধলো, তারপরও আবার দেখা গেল তারা যেন শিকলকে চিরে ফেলতেছে, চিরে ফেলতেছে। তখন আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই দিকে ইয়া উম্মতি উম্মতি বলে কান্না করে। শুধু তাই নয়, ওই সময় আবার ফেরেশতারা এসে বলবে, ওগো আল্লাহ, যে শিকল দিয়েছিলেন ওই শিকল তারা ছিঁড়ে ফেলতেছে। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও যাও। আল্লাহ তাআলা এক মুষ্টি পানি দিবেন, পানি দিয়ে বলবেন, তোমরা এই পানিটা জাহান্নামের উপর ছিটিয়ে দাও। যখন ওই পানিটা জাহান্নামের উপর ছিটিয়ে দিবে, জাহান্নাম আর সামনের দিকে অগ্রসর হইতে পারবে না, জাহান্নামটা স্তব্ধ হয়ে যাইবে। তখন ফেরেশতারা বলবে, ওগো আল্লাহ, তুমি কেমন পানি দিলা? এটা কি হাউজে কাউসারের পানি, নাকি কোনো দুনিয়ার সাগরের পানি, নাকি এটা কি কোনো নদীর পানি, নাকি এটা কোনো ঝর্ণার পানি? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওরে ফেরেশতারা শুনো, এটা কোনো দুনিয়ার পানি নয়, এটা কোনো হাউজে কাউসারের পানি নয়, এটা কোনো সমুদ্রের পানি নয়, এটা কোনো নদী নালার পানি নয়, এটা কোনো হাউজের পানি নয়, এটা হচ্ছে এমন পানি যে পানি আমার গুনাহগার বান্দা দুনিয়াতে কান্না করত, কান্না করে করে চোখের পানিটা শেষ করেছিল। আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে এই চোখের পানিটা যখন আপনি আমি কান্না করব, তখন ওই পানিটা জাহান্নামে দেওয়ার সাথে সাথে স্তব্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলার ভয়ে বেশি বেশি কান্না করতে হবে, আল্লাহ তাআলার ভয়ে গুনাহ থেকে বাঁচতে হবে। আর বাঁচতে পারলে আপনি আমি এই দুনিয়া ছেড়ে যখন অন্ধকার কবর যাব, ওই কবরটা হচ্ছে আপনার জন্য সুখের স্থান। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে এই পর্যন্ত আমি যতটুকু আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।